মধ্যরাতে পর পুরুষের সাথে রুমের ভিতরে ঢুকে পড়ল। দেখলো কারা? এলাকার মানুষ, এলাকার লোকজন। ঘটনাটি ঘটে গেছে পাথরঘাটা। পাথরঘাটা এলাকায় এই ভদ্র মহিলা, তিনি দুই বাচ্চার মা বলতে পারেন, মানে একেবারেই বলতে পারেন যে তিনি ইয়াং, ছোট ছোট দুইটা বাচ্চা আছে। তো তার স্বামী কাজ করে ঢাকায়, মানে ছোটখাটো একটা ফ্যাক্টরিতে কাজ, মানে চাকরি করে। তো তার স্বামী তাকে বলেছিল যে আমাদের বিয়ে হয়েছে দশ বছর, তো তুমি ঢাকায় চলে আসো। এই ভদ্রমহিলা তার স্বামীকে বলেছে যে ঢাকায় গেলে আমার পর্দা নষ্ট হয়ে যাবে, আমি ঢাকায় যেতে পারবো না। কি বলছি দর্শক বুঝতে পারছেন? এই ভদ্রমহিলা তার স্বামীর সাথে ঢাকায় আসতে পারবে না। তো তার স্বামী তাকে বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ঢাকায় আসতে পারবে না তো তুমি বাড়িতেই থাকো, আমাদের যেহেতু দুইটা সন্তান আছে, এই সন্তান দুইটাকে নিয়ে তুমি বাড়িতেই থাকো, তোমার যাতে পর্দা নষ্ট না হয়, তুমি যেহেতু তোমার পর্দা ধরে রাখতে চাচ্ছ তো তুমি তুমি বাড়িতেই থাকো। তো এই ভদ্রমহিলা তার এক সন্তানকে মাদ্রাসায় দিত। তো মাদ্রাসায় দিয়ে মাদ্রাসার পাশে একটি কম্পিউটার এবং মোবাইল সার্ভিসিং এর দোকান ছিল। তো সেখানে বসে ওই দোকানদার যিনি ছিলেন তার নাম হচ্ছে আলামিন। এই আলামিনের দোকানে গিয়ে বসতো এবং ওই দোকানদারের সাথেই মানে আলাপ কথাটা তার চলতো। তো এক পর্যায়ে তাদের এই কথাবার্তা আসলে ফেসবুকে চলে যায়, মেসেঞ্জারে চলে যায় এবং তারা এক পর্যায়ে একে অন্যকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে ভাই, মানে এত ভালোবাসে সেটা বলেও শেষ করা যাবে না। এবং তখন কিন্তু পর্দা কিন্তু নষ্ট হইতেছে না। কিন্তু তার স্বামী যখন তাকে বলল যে তোমাকে আমি ঢাকায় নিয়ে যাই, তুমি চলো আমার সাথে, কিন্তু তার স্বামীর সাথে যাবে না, কারণ তার স্বামীর সাথে থাকলে পরকীয়া করা যাবে না, পর্দা নষ্ট হয়ে যাবে। তো এক পর্যায়ে এই আলামিনের সাথে ফেসবুকে মানে তখন তাদের কথাবার্তা আলাপ আলোচনা চলতেছে। তো এক পর্যায়ে এভাবে তারা যখন মানে ঘনিষ্ঠতা বেড়ে গেল, কি বলছি দর্শক বুঝতে পারছেন, তখন কিন্তু তারা আসলে পরকীয়া প্রেম এবং পরকীয়া শারীরিক সম্পর্ক যেটাকে বলে ওই সমস্ত কাজকাম, যেটা আপনারা বুঝে নেন, ওগুলো আসলে মুখে বললেও লজ্জা লাগে। যেহেতু একজন ভদ্র মহিলা তিনি তার স্বামীকে বলেছিল যে আমি আসলে ঢাকায় গেলে আমার পর্দা নষ্ট হয়ে যাবে, আর সেখানে তিনি পরকীয়া প্রেম করতেছে অন্য আরেকজনের সাথে। কি বলছি, পরকীয়া প্রেম করতেছে। তো এক পর্যায়ে তিনি মধ্যরাতে তার ওই পরকীয়া প্রেমিকের সাথে রুমের ভিতরে ঢুকে যায়, কিন্তু রুমের ভিতরে উপস্থিত তার শাশুড়ি ছিল দর্শক। তার শাশুড়ি থাকা অবস্থায় তিনি পরকীয়া প্রেমিক সহ রুমের ভিতরে ঢুকে পড়লো। এখন এলাকার মানুষজন তো সবাই মানে একটু হলেও দেখছে। তো দেখার পর তারা বলতেছে যে আসলে এর স্বামী তো আসলে ঢাকায় থাকে, তাহলে এ আসলে কাকে নিয়ে রুমের ভিতরে ঢুকলো? তখন এলাকার মানুষ কয়েকজন একসাথে একসঙ্গে হয়ে ওই এই ভদ্রমহিলার ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু তাকে ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না। এবং তারা জোর জুলুম করে ঢুকে দেখে তাদের গায়ে কোনো পোশাক নাই ভাই, তাদের শরীরে কোনো পোশাক নাই। তারা আসলে ওই সব ওই ওই সমস্ত মানে বুঝতেছেন তো, মানে ওই পর্যায়ে চলে গেছে। তো পরবর্তীতে খুব তাড়াতাড়িতে আসলে আলামিন যিনি আসলে পরকীয়া প্রেমিক যিনি এই ভদ্র মহিলার, তিনি আসলে ওখান থেকে পালিয়ে যায় অন্য আরেকটি রাস্তা দিয়ে। তবে এই ভদ্র মহিলা তার স্বামী তাকে নিজেই বলেছে যে আমি তোমাকে নিয়ে যাই ঢাকায়, তুমি চলো আমার সাথে, কিন্তু সে গেল না। না গিয়ে সে পরকীয়া প্রেম করতেছে। এই বিষয়গুলি নিয়ে আসলে আপনারা কি বলবেন? মানে বলার মতো কোনো ভাষা আছে? তার যেহেতু স্বামী দরকার, তার স্বামীর ভালোবাসা দরকার, তার যেহেতু পরকীয়া প্রেম করা দরকার, তার স্বামী ছিল, তার স্বামীর সাথে করতে পারতো, কিন্তু তার স্বামীর সাথে না করে তার পরকীয়া প্রেমিকের সাথে করতেছে। এতে কি মান ইজ্জত সবই গেল না? কোনো দরকার ছিল এগুলো করার? এদেরকে বুঝান, আপনারা একটু এদেরকে বুঝান। আর আপনারা বলেন এদের আসলে কোনো শাস্তি, মানে কোন শাস্তি দিলে এই বর্তমান দেশে পরকীয়াটা কমবে, এটা আপনারাই বলেন।